যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির এস অক্ষর দিয়ে শুরু, আজ এগারোই জানুয়ারি দু হাজার পঁচিশ শনিবার আপনাদের ভাগ্যফল কেমন যাবে, সারাদিনের ভাগ্যফল কি হতে চলেছে এই ভিডিওতে বিস্তারিত জানাবো। আর যদি প্রথমবারের জন্য দেখেন, আমাদের চ্যানেলে এস নামের জাতক জাতিকাদের ভাগ্যফল সম্পর্কে এ টু জেড প্রতিনিয়ত আলোচনা হচ্ছে। তাই আপনিও যদি একজন এস নামের মানুষ হয়ে থাকেন বা আপনার প্রিয়জন, বন্ধুবান্ধব, বাড়ির মানুষজন যদি এস অক্ষর দিয়ে তাদের নামের আদ্য অক্ষর হয়ে থাকে, তাহলে অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। তবে চলুন ভিডিওটি শুরু করা যাক। আজ এগারোই জানুয়ারি দু হাজার পঁচিশ শনিবার। এস নামের জাতক জাতিকাদের ভাগ্যফল বলার আগে অবশ্যই একটি বিষয় আপনাদের বলা উচিত, নামের প্রথম অক্ষর দিয়ে ভাগ্যফল যতটা গণনা করা যায় ততটাই আমরা বলবো। তবে প্রত্যেকটা মানুষের ভাগ্যফলের কিছু বিশেষ দিক আছে, অর্থাৎ তার জন্মের তারিখ, তার সময় এবং স্থান, এর ওপর কুষ্ঠি বিচার করলে সম্পূর্ণ ভাগ্যফল জানা যায়। প্রিয় বন্ধুরা, যদি আপনারা আপনাদের কুষ্ঠি বিচার ফ্রিতে জানতে চান, আমাদের চ্যানেল কমেন্ট সেকশনে আপনারা আপনাদের নামের তারিখ এবং আপনাদের জন্মের তারিখ, সময় এবং স্থান, এই তিনটি কেবলমাত্র সঠিকভাবে দেবেন। আজকে আপনাদের দিনটি মোটামুটির ওপর ভালো যাবে। সবথেকে বড় পাওনা হবে বহুদিনের আকাঙ্ক্ষিত কোনো বিষয়ে আজকে আপনাদের সফলতা আসবে। হ্যাঁ বন্ধুরা, অনেক দিন ধরে চেষ্টা করছেন, সফলতা পাচ্ছেন না, এমনকি কখনো হতাশও হয়ে পড়েছেন, সেই ধরনের কাজকর্মে আজকে সকাল সকাল আপনাদের কিন্তু জীবনে আসতে পারে সাকসেস বা সেই কাজটি সুসম্পন্ন হতে পারে। তাই এই রকম বড় পাওনার দিন কিন্তু আজকে আপনাদের। যারা চাকরি করছেন, ব্যবসা করছেন বা যে কোনো ধরনের পেশার সঙ্গে যুক্ত, তাদের জীবনে আয় মোটামুটি একই রকম থাকবে। ব্যবসায়িক ক্ষেত্রে কিছুটা হলেও কিন্তু আয় বৃদ্ধি পাবে। বিশেষ করে যারা হোটেল ব্যবসা, ট্যুরিজম ব্যবসার, বাস লরি ব্যবসার সঙ্গে যুক্ত, তুলনামূলক আজকের দিনটি ভালো যাবে। আজকে শনিবার, তাই যারা লোহার ব্যবসার সঙ্গে যুক্ত, জলের ব্যবসার সঙ্গে যুক্ত বা অনলাইনের বিভিন্ন বিজনেসের সঙ্গে যুক্ত, প্রতিদিন যেমন যায় তার থেকে কিছুটা হলেও কিন্তু ভালো যাবে। তাই আজকের দিনটি আপনাদের জন্য আর্থিক দিক থেকে যথেষ্টই শুভ।
দ্বিতীয়, আজকের দিনে আপনাদের দাম্পত্য জীবনেও কিন্তু প্রচণ্ড সুখ আসবে। দীর্ঘদিন ধরে যারা দাম্পত্য যন্ত্রণায় ভুগছেন তারা এক পার্সেন্ট হলেও পজিটিভ কিছু বার্তা নিজের মনের মধ্যে পেয়ে যাবেন। তারা দাম্পত্য জীবনের সমস্যা থেকে অবশ্যই মুক্তি পাবেন। হয় তাদের যদি আকাঙ্ক্ষিত হয় দাম্পত্য জীবন, সেক্ষেত্রে সেটি ভালো হবে, আবার যদি ছাড়ার হয় সেক্ষেত্রেও কিন্তু সেটাও ভালো রেজাল্ট হবে। অর্থাৎ যারা যে সমস্যায় রয়েছেন সেই সমস্যা থেকে কিন্তু কিছুটা হলেও মুক্তি পেতে পারেন। এছাড়া বাড়ির যদি কথা বলা হয়, বিভিন্ন ধরনের সমস্যা, সেই সমস্যার জাল কাটিয়ে সমাধানের দিন হচ্ছে আজ। কারণ এই সময় আপনাদের গ্রহ নক্ষত্র এমন একটি অবস্থায় অবস্থান করছে যে কারণে আপনারা কিন্তু যে কোনো সমস্যার সমাধান এই সময় কিন্তু খুঁজে পাবেন। তাই এই জিনিসটি কিন্তু অত্যন্তই গুরুত্বপূর্ণ। এই সময় আপনি যত যতই জটিল থেকে জটিলতর সমস্যায় আপনার জীবনে আসুক না কেন, আপনি নিজের কর্মফল, ইচ্ছা শক্তি এবং ধৈর্য শক্তি দ্বারা সমস্ত সমস্যার সমাধান করে ফেলতে আপনি পারবেন। সুতরাং এই সময়, এই দিনগুলি আপনাদের জন্য অত্যন্ত শুভ যাবে। সব কিছু মিলিয়ে ভালোই যাবে। তবে মনে রাখবেন, সর্বাগ্রে আপনার কর্ম, কর্ম যদি সঠিকভাবে করেন, আপনার মনের মধ্যে যদি সব সময় সৎ চেষ্টা থাকে এবং আপনি যদি পরিশ্রমী মানুষ হয়ে থাকেন, ফেলিওর হলেও আপনি কিন্তু সাকসেস জীবনে পাবেন। আর এই সময় এই যে মানে শনি রবি এই বারগুলি, মানে এই সময় আপনাদের খুব পজিটিভ একটি সময় চলছে। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি এই ধরনের ভিডিওগুলি ভালো লাগে, আগামী দিনে যদি দেখতে চান, অবশ্যই আমাদের ছোট্ট এই ইউটিউব চ্যানেলটির সঙ্গে থাকার আরেকবার অনুরোধ রইল। নমস্কার।